এই চাচার অ্যাডভার্টাইজ শুনতে আমার খুবই ভালো লাগে। খুবই স্পেশাল করে সে তার পণ্যের বিজ্ঞাপন করে থাকেন। তার পণ্যটা মূলত হলো সরিষার তেলে মুড়ি মাখা, অসম্ভব লোভনীয় আর মজার মুড়ি মাখা। পান্থপথ বা পান্থপথের আশেপাশে যারা আছেন অবশ্যই এই চাচাকে চিনে থাকবেন, কারণ বসুন্ধরার সাইডেই এই চাচার মুড়ি মাখার দোকান। যারা কিনা বসুন্ধরায় আসেন তারাও অনেকেই এই চাচাকে চিনে থাকবেন। তার খাবারের বর্ণনা খুব সুন্দরভাবেই সে করে থাকেন। আর এখান থেকে যাতায়াত করা লোকজন তার কথায় আকৃষ্ট হয়েও অনেকেই কিন্তু এই মুড়ি মাখা খেয়ে থাকেন। সত্যি অসম্ভব লোভনীয় আর অনেক মজার এই মুড়ি মাখা, অনেক অনেক ভালো লাগে। একটু ঝাল ঝাল যারা পছন্দ করেন তারা কিন্তু এই চাচার কাছ থেকে মুড়ি মাখাটা খেয়ে একবার টেস্ট করে নিতে পারেন। আর যে নুডলসটা দেখছেন, এটা তো দেখতে যতটা লোভনীয় ছিল, খেতেও টেস্টের দিক থেকেও কোনো অংশে কম ছিল না। এই যে আমি এক প্লেট নিয়ে নিয়েছি, আমার ভাবিকে বলছিলাম, সে বলছে না আমি এটা খাবো না। তারপরে ওকে গরম গরম একটা পেঁয়াজু দিলাম। সত্যি পেঁয়াজুটা অনেক অনেক মজার ছিল। আর এই নুডলসটাও আমার কাছে অসম্ভব মজার লেগেছে। স্ট্রিট ফুড আমরা জানি যে আমাদের শরীরের জন্য ভালো না, বাইরের খাবারগুলো আমরা খেতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। ছোট হোক বড় হোক যারাই হোক না কেন, আমরা বাইরের খাবার দেখলেই হুমড়ি খেয়ে পড়ি। কিন্তু আসলে বাইরের খাবার যে কতটা হাইজেনিক, যখন আমরা কোনো পেটের পীড়া কিংবা অন্য কোনো অসুখে আক্রান্ত হই তখনই আমরা রিয়েলাইজ করতে পারি। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু খাবার দাবারগুলো অলরেডি শেষ করে ফেলেছি। আর এদিকে খাওয়া শেষ হওয়ার পরে এই খালা এসেছে। এই খালাও খুবই সুন্দর করে তার খাবার সুন্দরভাবে খাবারের সৌন্দর্যটা ফুটিয়ে তোলে, আর খাবারের বর্ণনাটাও কিন্তু খুব ভালোভাবেই প্রেজেন্ট করে থাকেন কাস্টমারের সামনে। খালা কিন্তু আসলেই মন মানসিকতার দিক থেকে খুবই ভালো একজন মনের মানুষ। কথা বলতে বলতে অনেক কিছুই শেয়ার করলাম রাস্তার পাশে খাবারগুলার। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, জানি না তারা কোন পরিবেশে এই খাবারগুলো উৎপাদন করে এনে তারপরে এখানে তৈরি করছে। যাই হোক, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে অনেক দূর।
ক্ষুধার্ত পেটে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন, তাহলে আর সমস্যা থাকবে না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।